গাছপালার শ্যামল ছায়া আর পাখির কলতানে নীরবে বয়ে যাওয়া শিলাবতীর শান্ত স্নিগ্ধ রূপ মানুষের মনে এনে দিত অনাবিল শান্তি। তবে প্রতি বছর বন্যায় একটু একটু করে ভাঙতে থাকে শিলাবতীর পাড়। ইতিমধ্যেই নদী গর্ভে তলিয়ে গিয়েছে বসতবাড়ি থেকে কৃষি জমি। নদী বাঁধ ধসে বর্তমানে বসতবাড়ির দোরগোড়ায়। ভিটে মাটি বাঁচাতে কয়েক দশক ধরে নদীবাঁধ মেরামতের দাবি জানিয়ে আসছিল স্থানীয় বাসিন্দারা। অবশেষে সেই দাবি পূরণে উদ্যোগী হয়েছে সেচ দপ্তর। ঘটনা পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের রাধানগর গ্রামের।
আগে বাঁধ যা ছিল তাতে করে ক্ষয়ক্ষতি দারুণই হতো, আর এই ক্ষয়ক্ষতি মানে সহ্য করা যেত না। এখানে হানা ছিল, একবারে ফসল যা ছিল সব নষ্ট হয়ে যেত, এইরকম ভাব ক্ষতি হতো, এমনকি ঘর বাড়িও চলে যেত।
হ্যাঁ, এখন যে বাঁধটা হচ্ছে এটা কতটা সুবিধা হবে?
এটা সুবিধা ভালোই হবে, খারাপ হবে।
ঘর জমি অনেক পড়ে গেছে।
সব নদী গর্ভে চলে গেছে।
হ্যাঁ, সব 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 নদী চলে গেছে।
এখন যে বাঁধটা দেওয়া হচ্ছে এটা কতটা সুবিধা হবে? এটা
এইটা সুবিধা, এইটা সবারই সুবিধা হবে, চাষিদের সুবিধা হবে।
পশ্চিম মেদিনীপুরের রাধানগর গ্রামের ওপর দিয়ে বয়ে গিয়েছে শিলাবতী নদী। ৩ দশকেরও বেশি সময় ধরে এই শিলাবতী নদীর ভাঙন দেখে আসছেন গ্রামবাসীরা। তাদের দাবি, দশকের পর দশক একটু একটু করে নদীর পাড় ধসে বর্তমানে শিলাবতী এসে পৌঁছেছে বসত বাড়ির দোরগোড়ায়। নদী ভাঙনের জেরে নদীর পথ পরিবর্তন হয়ে চলে এসেছে রাজ্য সড়কের ধারে। বলা চলে, বর্ষায় বন্যা পরিস্থিতি তৈরি হলে ভাঙন আতঙ্কে কাটে দিনের পর দিন। এই নিয়ে স্থানীয় প্রশাসন থেকে জেলা, এমনকি রাজ্য স্তরের বিভিন্ন দফতরেও আবেদন জানানো হয়। অবশেষে শিলাবতীর ভাঙন ঠেকাতে উদ্যোগী হয়েছে সেচ দপ্তর। এলাকা জুড়ে খুশির হাওয়া।
পরিস্থিতি মানে বন্যার সময় থাকা যায়নি, বর্ষাতে যদিও থাকা যায় কিন্তু বন্যাতে থাকা যায়নি। বন্যায় জল বাই বাই করে ঘুরে 5 ফুট 7 ফুট নিচু দিয়ে ডোব হয়ে যায়। আগামী বন্যাতে যদি বাঁধ যদি টিকে যায় তাহলে মোটামুটি আমরা ভালোভাবেই রক্ষা করতে পারবো, সুবিধা পাবো। এবং আমার যে পাশে যে পিচ রাস্তা রয়েছে আগিয়ে, সেই পিচ রাস্তাটাও সুবিধা পেল।
প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা। অনেক সময় কষ্ট করে থাকি, অনেক সময় চলে যেতেই হয়, কিন্তু বড় বন্যা হলে প্রতি বৎসরই আমাদেরকে চলে যেতে হয়। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন অফিসে গেছি, একবারে সেচ দপ্তরের যে মন্ত্রীমশাইয়ের অফিস, ওখান থেকে আরম্ভ করে একবারে এসডিও অফিস হয়েছে, বিডিও অফিস হয়েছে, তাছাড়া মেদিনীপুরের যে কালেক্টরি অফিস, আচ্ছা আমলাগুড়া বা গড়বেতার যে ইরিগেশন সেচ দপ্তরের অফিস আমাদের কংসাবতী, আচ্ছা সমস্ত জায়গায় গেছি।
ব্লক প্রশাসন সূত্রে খবর, রাজ্যের অনুমোদন পাওয়ার পর ভাঙন রোধে প্রায় ৫৩ লক্ষ টাকা ব্যয় কাজ শুরু করেছে গড়বেতার আমলাগোড়া সেচ দপ্তর। তবে বোল্ডারের মোরাম ব্যবহার করে বাঁধ মেরামতে স্থায়ী সমাধান হবে না বলেই মত স্থানীয়দের একাংশের। তবে সমাধানের আশ্বাস বিডিওর।
কাজ শুরু হয়েছে, কিন্তু এই কাজে মনে হয় স্থায়ী ব্যবস্থা হবে না, কারণ যে বন্যার প্রকোপ আমরা চোখে দেখি, এতে করে বন্যার ছাড়া স্থায়ী হবে না, হয়তো 2-5 বছর আটকে রাখা যাবে।
কেন?
প্রায় 10 দিন ধরে কাজটা চলছে। এটা হয়ে গেলে আশা করা যায় যে দীর্ঘদিনের একটা সমস্যা মানুষের সমাধান আমরা করে দিতে পারবো।
বাঁধ মেরামতের কাজ সম্পন্ন হলে আগামী দিনে কতটা কার্যকরী হয় সেদিকেই তাকিয়ে বাসিন্দারা। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news।